পুরো আস্ত একটা ব্রিজ উপরে উঠে যাচ্ছে এভাবে। এই যে বোটটা এখন চলে যাচ্ছে,
এবার দেখবো বড় বোট, বড় বোট দেখবো, তারপর পানিটা নিচে যাবে, তখন যাবো।
এখন ব্রিজের এদিক দিয়ে বোটটা বেরিয়ে যাচ্ছে, আর এট the same time উপর থেকে আস্ত ব্রিজটা আবার নিচে নেমে যাচ্ছে।
স্টপ করতে হবে একটু পরে।
এখন এটা আবার এখানে থামবে ওয়াটার লেভেলটা ওই পারের সমান হওয়ার জন্য।
ওই যে মোটর।
ব্রিজের উপর দিয়ে আবার এখন গাড়ি চলাচল শুরু হয়েছে। অদ্ভুত এক ব্রিজ আসিক্কালাতে। কোনো বোঝার উপায় আছে যে এই ব্রিজের উপর আমি একটু আগে দাঁড়িয়েছিলাম, বা এই ব্রিজটা একটু আগে উপরে উঠে গিয়েছিল, এই আস্ত ব্রিজটাই উপরে উঠে গিয়েছিল। ফিনল্যান্ডের যে পানামা খাল বা পানামা গেট, সেইখানে এখন আমরা রয়েছি আসিক্কালা ক্যানেলে। এই হচ্ছে আসিক্কালা ক্যানেল। এই ক্যানেলটা একদম দেখতে পাচ্ছেন যে শেষ মাথায় গিয়ে সাগরের সাথে মিলেছে। আর এই হচ্ছে সেই আসিক্কালা ক্যানেলের গেট, যেইখানে মূলত বোটগুলা আসার পর ওপেন হয়ে যায় এই গেটটাই। এটা দেখার জন্য অনেক মানুষ এখানে এসে ভিড় করেছে।
হ্যাঁ হ্যাঁ, রিফাত,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে গেটটা, ওইখানে একটা জাহাজ বা একটা বোট ওয়েট করতেছে। এর কারণ হচ্ছে ওয়াটার যে লেভেলটা এখানে এই পাশে এবং গেটের ওপারের যে ওয়াটার লেভেল দুইটা সেম এখনো হয় নাই, যখন হবে তখন এই গেটটা খুলবে।
আমাদের কিন্তু ওই পারে যাচ্ছে, ওই পরে গেট খুলবে একটু পরে,
আর ওই পারে আরেকটা বোট অপেক্ষা করছে, এই পারের বোটটা পাস হলে ওই পারেরটা আবার আসবে। ব্রিজের উপর একটা বার পড়লো।
দাঁড়ায় থাকতে আঙ্কেল, নাহলে কিন্তু তোমার অনেক
আমি এতক্ষণ ভুল জায়গায় দাঁড়িয়েছিলাম, যেখানে দাঁড়িয়েছিলাম সেই ব্রিজটাই উপরে উঠে গেল। এটা কোনো কথা? এবং নিচের ব্রিজটাও খুলে যাচ্ছে, পুরো আস্ত একটা ব্রিজ উপরে উঠে যাচ্ছে এভাবে। হ্যাঁ, গেট পুরা খুলে ফেলছে।
গেট খুলছে আর ওই যে ওই ছোটটা যাবে।
এই যে বোটটা এখন চলে যাচ্ছে।
এবার দেখবো বড় বোট, বড় বোট দেখবো, তারপর পানিটা নিচে যাবে, তখন যাবো।
ওটা এখানে পানি গেছে না?
এটাকে বলা হয় ভাকসু কানাল, ভাকসু কানাবা।
চলো।
পানির যে দাগ দাগ হয়তো দেখা যাচ্ছে কালো কালো হয়ে আছে। পানিটা অতটুকু লিফট আপ করা হয়েছিল, এখন আবার পানি নিচের দিকে চলে যাচ্ছে। বোটটাও আস্তে করে নিচের দিকে নেমে যাচ্ছে পানির লেভেলের সাথে সাথে। আমি কিন্তু ভুলে প্রথমে ওই ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম, আমি বুঝতে পারিনি যে ব্রিজটাই আস্ত আসলে উঠে যাবে।
কত বড় ব্রিজ। হ্যাঁ, Tareq Faiz.
এই যে এখন চলে আসতেছে ওই পার থেকে আরেকটা বোট।
আচ্ছা, আমাকে সাবেল্লা সাবেল্লা অনেক বড় ব্রিজ।
আমরা আছি হচ্ছে এখন ভাকসু কানালে। কি সুন্দর, আমার লাইফে প্রথম এরকম এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, বেরোতে
আর এট the same time উপর থেকে আস্ত ব্রিজটা আবার নিচে নেমে যাচ্ছে।
স্টপ করতে হবে একটু বড়।
এখন এটা আবার এখানে থামবে ওয়াটার লেভেলটা ওই পারের সমান হওয়ার জন্য।
ওই যে মোটর
কি অসাধারণ দৃশ্য, টেকনোলজি কোথায় পৌঁছে গেছে।
দড়ি
আস্ত একটা ব্রিজ উপরে উঠে যায়, আবার সে আবার রিপ্লেসড হয়ে যায়।
ওই যে ব্রিজের নাম কি চলো নিচে ব্রিজের নাম
আর নিচের এই গেটটা ক্লোজ হয়ে যাচ্ছে। আমরা আছি হচ্ছে ফিনল্যান্ডের আসিক্কালায়।
ভাবতে যদি এই ব্রিজটা এরকম হতো যখন
ব্রিজের উপর দিয়ে আবার এখন গাড়ি চলাচল শুরু হয়েছে। অদ্ভুত এক ব্রিজ আসিক্কালাতে। লেভেলটা এখন আবার নিচে নেমে যাচ্ছে, বোটটাও আস্তে আস্তে করে নিচের দিকে লোয়ার ডাউন হচ্ছে।
ওই যে সমুদ্রে চলো ওই পারে তারপরে ওইদিকে আসো। তাহলে চলো।
এই দেখেন পানির যে দাগ দাগ হয়তো দেখা যাচ্ছে কালো কালো হয়ে আছে। পানিটা অতটুকু লিফট আপ করা হয়েছিল, এখন আবার পানি নিচের দিকে চলে যাচ্ছে। বোটটাও আস্তে করে নিচের দিকে নেমে যাচ্ছে পানির লেভেলের সাথে সাথে। কি অপরূপ টেকনোলজি। এর কারণ হচ্ছে এই যে দুই পাশে যে গেট, এই পাশে একটা গেট এবং এই পাশে একটা গেট, দুই গেটের মাঝখানের এই পানিটাকে কন্ট্রোল করা হয়, কারণ ক্যানেলের ওই পাশে পানির লেভেল কম। এই যে গেটটাই, গেটের ওই পাশে পানির লেভেলটা কম, সেজন্য এখানেও পানির লেভেলটাকে কমানো হচ্ছে। তারপরে এই গেটটাকে ওপেন করে বোটটাকে ওপাশে যেতে দেওয়া হবে। একইভাবে ওপার থেকে যখন কোনো বোট এই পারে আসে, পানির লেভেলটাকে আপ করা হয়, তারপরে ওই পারে যেতে দেওয়া হয়, কারণ ক্যানেলের ওই পারে পানির লেভেল বেশি। কোনো বোঝার উপায় আছে যে এই ব্রিজের উপর আমি একটু আগে দাঁড়িয়েছিলাম, বা এই ব্রিজটা একটু আগে উপরে উঠে গিয়েছিল, এই আস্ত ব্রিজটাই উপরে উঠে গিয়েছিল।